আমরা সামনে একটা battery রাখছি। তো Hybrid battery বর্তমানে কমন রোগ হয়ে গেছে যে Hybrid গাড়ি আছে আর battery চেঞ্জ করতে হচ্ছে, ব্রেক বুস্টার চেঞ্জ করতে হচ্ছে। তো আমরা এক এক সময় এক এক রকমের সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা সেল চেঞ্জ করব না চাইনিজ battery লাগাবো, না রিকন্ডিশন লাগাবো, না জাপানিজ লাগাবো, কিংবা হচ্ছে আমার বাজেট যে আছে বাজেটের সাথে হচ্ছে কোনো কোনটা মিলতেছে এটা আমাদের নিজেদের উপরে, যেনারা বাজেট ঠিক করে কিংবা নিজেদের যেনাদের গাড়ি ওনাদের উপরে এটা নির্ভর করে। তো ওখান থেকে আমরা সব মিলে আমরা চায়না বিক্রি করি, রিকন্ডিশন বিক্রি করি, জাপানিজ অরিজিনাল বিক্রি করি, আবার সেলও চেঞ্জ করি। তো আসলে কোনটার কি সুবিধা কোনটার কি অসুবিধা আমরা সেগুলো তুলে ধরবো। এটা আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন এটা হলো নোয়া Hybrid গাড়ি। তো এই গাড়িটার আসলে যেই সমস্যাটা হয়েছে এটা একটু না বললেই নয়। তো উনি হচ্ছে গাড়িটা আমাদের পাশে একটা ওয়ার্কশপে হচ্ছে এই গাড়িটা উনি ঠিক করার জন্য দিছিল। তো ওনারা হচ্ছে ওনার গাড়িতে পরপর তিনবার, প্রথমে পাঁচটা সেল, তারপরে আরো দুইটা সেল, পরে আবার ছয়টা সেল, এবার করে হচ্ছে ওনার গাড়িতে সেলগুলো লাগাইতে যায় ওনার হচ্ছে বিরানব্বই হাজার টাকা ওনাদের কাছ থেকে বিল নিছিল। কিন্তু ইউজার পরে বাধ্য হয়ে হচ্ছে ব্র্যান্ড নিউ জাপানিজ battery লাগাইতে কেন হচ্ছে রাজি হয়েছে, কিংবা কেন আগ্রহ প্রকাশ করবে করছে, কিংবা কেন হচ্ছে উনি চাচ্ছে এখন Japanese brand new Japanese battery লাগাবে, সেই বিষয়টা আপনাদের একটু না জানলেই নয়। আমরা সকলেই জানি সেলের ব্যাপারটা সাধারণত আমরা যখন গাড়ি শোরুমে কিনতে যাই তখন হচ্ছে আমাদেরকে সুন্দর করে মাথার মধ্যে সেট করে দেয়, এটা হচ্ছে আঠাইশ সেলের, এটা হলো বিশ সেলের, এটা হলো চৌত্রিশ সেলের, এটা হলো ছত্রিশ সেলের। তো এখানে আপনার একটা একটা করে সেল কিংবা একটা একটা করে ব্লক যদি চেঞ্জ করে নেন তাহলে আপনার গাড়ি এটা battery ফুল চেঞ্জ করার প্রয়োজন নেই, আপনার গাড়ির battery টা ঠিক হয়ে যাবে। কিন্তু এই কথাটা সম্পূর্ণ ভুল একটা কথা, এখানে কোনো সত্যতা বলে আমরা পাই না বাস্তবে কাজ করতে যাওয়ার পরে। আবার তো সেই ফাঁকে আপনাদেরকে একটু আমাদেরকে battery টা সম্বন্ধে জানাই দিতে হবে, battery চেক করবেন কিভাবে সেটা আমরা একটু দেখাই দেবো। এখানে আমরা ব্র্যান্ড নিউ ইনটেক একটা জাপানিজ battery আছে, battery র কার্টুনটা আসে এইরকম, কার্টুন ছাড়াও অনেক সময় আসে, কার্টুন সহকারেও আসে। তো কার্টুন সহকারেও নিতে পারেন, কার্টুনটা নিয়ে কোনো মাথা ঘামার কোনো কিছু নাই। আর বাকি জিনিসগুলো আছে এরকম হচ্ছে পলিপ্যাক করা থাকে জাপানিজ battery র, দেখতে পাচ্ছেন এইভাবে করে পরে, এবং এরকম কমপ্লিট একটা ক্যাচিং এর মধ্যে আসে। শুধু এখানে ইস্যু বক্স আর যে আমাদের ভোল্টেজ কন্ট্রোলার থাকে সেই ভোল্টেজ কন্ট্রোলারটা শুধু আলাদা আসে, আর এগুলা সব এইভাবে করে র্যাপিং করা আসে। আর battery চিনবেন কিভাবে, সাইড দিয়ে জাস্ট দেখবেন, এই জায়গায় যদি একটু তাকান দেখেন এখানে সালগুলো দেখা যায়, আমরা যেগুলো আপনাদেরকে বুঝাই দিই, শুধু লক্ষ্য করবেন জেড কিনা। জেড যদি হয় তিন সংখ্যার পরে যে চার সংখ্যা আছে সেটা হইলেই আপনার বুঝে নিতে হবে চব্বিশ সালে, আর জেড থেকে পিছনে নামতে থাকবেন, সালও কমাইতে থাকবেন, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এটা কত সালের battery. আর battery আরেকটা জিনিস আছে এখানে স্টিকার, এই স্টিকারটাতে লক্ষ্য করবেন আপনি যে battery আপনার গাড়িতে লাগানো আছে সেম কোম্পানির এই battery কিনা, এই স্ক্যানার স্টিকারটা আপনারা লক্ষ্য করলে আবার এখানেও অনেক নাম্বার লেখা আছে, এই নাম্বার অনুযায়ী আপনার battery টা কত সালের এটা বের করা যায়। সেটা আমরা হচ্ছে বের করতে গেলে আমাদের ওয়েবসাইটে যাইতে হয়, ওয়েবসাইট থেকে বের করতে হয়, কিন্তু এখানে সেল থেকে দেখলে আপনারা হচ্ছে সহজে আপনারা জেনে নিতে পারবেন যে আসলে battery টা কত সালের। battery আবার মার্কেটে আছে রিসাইকেল করে হচ্ছে আপনার হচ্ছে battery মার্কেটে বা ছাড়তেছে, সেগুলো আমরা লাগাই দেখছি, কিন্তু আমরা ভালো ফিডব্যাক পাচ্ছি না। তো এটা ফিডব্যাক পাচ্ছি না আমরা যদি বলতে যাই, যদি আপনারা বলবেন যে আপনাদের তো গাড়ি না কিংবা আপনারা এটা করেন না বিধায় এটা নেগেটিভ বলতেছেন, যিনারা গাড়ি চালাচ্ছেন, যিনারা গাড়ি করতেছেন, ওনারাই আসে আমাদেরকে ফিডব্যাক দিচ্ছে যে আসলে এই battery টা আমার এইভাবে করে আমার টাকাটা নষ্ট হয়েছে কিংবা আমি যে ইনভেস্টটা করছি সেটার আমি সুবিধাটা পর্যাপ্ত পাই নাই। তো ওখান থেকে বলতে গেলে আমরা বলতে পারি জাপানিজ ব্র্যান্ড নিউটাই বেস্ট। তারপরে আমাদের চলে আসতে হবে হচ্ছে চাইনিজ battery গুলো। চাইনিজ battery সাধারণত আমাদের কাছে বাংলাদেশে হচ্ছে কয়েক ক্যাটাগরির আসছে, অরেঞ্জ কালারের আসছে, গ্রিন কালার আসছে, আবার আসছে আপনার সিলভার কালারের, আবার অন্যান্য কালার আছে, আবার সেম battery র মতন আপনার হচ্ছে একটা কালার আছে ব্লু কালারের। তো যেই battery লাগান চাইনিজ battery আপনার মাথায় সেট করে নিতে হবে, দুই থেকে তিন বছরের মধ্যে battery আপনার শেষ হয়ে যাবে। কারণ চাইনা আমরা একটা ভালো করে জিনিস জানি, ওনার যেদিন ওয়ারেন্টি দেন তারপরের দিনে হচ্ছে ওয়ারেন্টি ডেট অনুযায়ী battery টা নষ্ট হয়ে যায়। তো চায়না যেহেতু আমাদেরকে তিন বছরের ওয়ারেন্টি দেয়, আনতে আমাদের ছয় মাস লাগে যায়, তিন মাস লাগে যায়, চার মাস লাগে যায়, সব কিছু মিলে আমাদের কাছে আসার পরে আমরা গাড়িতে ফিটিং করা পর্যন্ত এক বছর আমাদের পার হয়ে যায়, বাকি থাকে আমাদের দুই বছর। এই দুই বছর ফিটিং করার আগে আমাদের এক বছর শেষ হয়ে যায়, বাকি থাকে আমাদের দুই বছর। এই দুই বছরের মধ্যে আমাদের মাথায় সেট করে নিতে হবে আমি টাকাটা ইনভেস্ট করব কি না battery র ক্ষেত্রে। এখন চলে আসবো আমরা হচ্ছে কন্ডিশন। রিকন্ডিশনের আসলে সুবিধা অসুবিধা সবই আছে। আপনি আপডেট লাগাবেন সুবিধা পাবেন, আপডেট না লাগাবেন পিছনের ডেটে লাগাবেন অসুবিধা পাবেন, এটাই স্বাভাবিক। তো আপনারা হচ্ছে সবসময় চেষ্টা করবেন দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যদি রিকন্ডিশন battery পান, সেই battery গুলো আপনারা বাজারে রেট চলতেছে কিংবা যে আপনার কাছে সেল করতে যাচ্ছে তার সাথে দামে বার্গেনিং করে আপনি একটা বিশ থেকে চব্বিশ সালের মধ্যে রিকন্ডিশন battery লাগাতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি পাঁচ থেকে সাত বছরের একটা ভালো battery র সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সব মিলে সবার উপরে বেস্ট হচ্ছে জাপানিজ ব্র্যান্ড নিউ দুই হাজার চব্বিশ সালের। আপনারা যিনাদের কাছে পান, যেভাবে পান, যেভাবে সুবিধা পান, যেখানে পান, যত কমে পান, বেশি পান, যেভাবে পান, ওয়ারেন্টি দোক আর না দোক, যেভাবেই দোক, আপনারা জাপানিজ ব্র্যান্ড নিউ battery লাগাবেন। আশা করি আপনারা আট থেকে দশ বছর থেকে পনেরো বছর পর্যন্ত এই battery র কোনো সমস্যা হবে না, কমপক্ষে আপনি আট বছর চালাতে পারবেন। তো সব মিলে আপনারা চিন্তা ভাবনা করে আপনার গাড়ির battery, আপনার গাড়ি, আপনার সেভ, আপনার টাকা, সবকিছু আপনার ডিসিশন আপনার, শুধু যাচাই বাছাই করে বুঝে শুনে battery গুলো সংগ্রহ করবেন। সব মিলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।